যারা আওয়ামী লীগ বিরোধিতা করেন কিংবা মনে প্রাণে চান এই দলটি ধ্বংস হয়ে যাক আজকের যে ভিডিওটি সেটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এর কারণ হলো একটি মানুষ একটি দেশ একটি জাতি একটি সম্প্রদায় কিংবা একটি পরিবার তখন এই ধ্বংসপ্রাপ্ত হয় যখন তার মধ্যে আত্মপলব্ধি না হয় কিংবা কোনো ধরনের রিনোভেশন এটি তারা না করে তো সেই ক্ষেত্রে আমরা যেটি দেখছি এই মুহূর্তে সেটি হলো আওয়ামী লীগের পতন হয়েছে এবং পতন হওয়ার পর আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ কথাবার্তা বলছেন জনসম্মুখে এসে এটি আমাদেরকে আরও বিক্ষুব্ধ করে তুলছে তাদের কারো মধ্যে অনুশোচনার বিন্দুমাত্র লক্ষণ নেই তারা ফ্রি স্টাইলে এমনভাবে কথাবার্তা বলছেন মনে হয় হচ্ছে যেন তারা ক্ষমতায় আছেন অথবা কালকেই তারা আবার ক্ষমতায় এসে আবার বসবেন এবং এই মুহূর্তে তারা অনভ্যাকেশন ছুটিতে আছেন আর ছুটিতে তাদের থাকার কারণে কিছু মানুষ তাদের চেয়ারে তাদের গদিতে বসে বসে লম্ফম্প করছেন এবং তারা এখনই বাংলাদেশে এসে তাদের গলা টিপে ধরবেন এবং এই দৃশ্য দেখার পরে এই কথাগুলো শোনার পরে আমরা যে যার মতো রাগ হচ্ছি এবং বিষোদ্ঘার করছি আওয়ামী লীগের বিরুদ্ধে যে এটি একটি ধ্বংসপ্রাপ্ত দল অভিশপ্ত দল এই দলের কোনো দিন হেদায়ত হবে না কিন্তু যারা আওয়ামী লীগের অভ্যন্তরে আছেন তারা খুব ভালো করে জানেন যে এখন দলের মধ্যে কি হচ্ছে দেশে এবং দেশের বাইরে আমি আপনাদেরকে স্পষ্টভাবে আমার নিজের ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা বলি সেটি হলো যে বিএনপির যে দল এই দলের কিছু গ্রাউন্ড ওয়ার্ক আছে কিন্তু আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা এসেছিল দু হাজার নয় সনে সেই ক্ষমতা আসার জন্য তারা কিন্তু দশ বছর ধরে এদেশের একেবারে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী গুণী বুদ্ধিজীবী তাদের সবাইকে নিয়ে তারা কন্টিনিউয়াসলি দশ বছর কাজ করেছে অর্থাৎ দু হাজার নয় সনে তারা যে ক্ষমতা এসেছে এটা দু হাজার এক সন থেকে তাদের প্রস্তুতি ছিল ধানমন্ডিতে তাদের যে একটা অফিস সেই অফিসে ডক্টর এস টি মাম আবুল মাল আব্দুল মুহিত ডক্টর মশিউর রহমান থেকে শুরু করে অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশ জন আন্তর্জাতিক মানের জ্ঞানী গণী বুদ্ধিমান তাদের মাধ্যমে অনেকগুলো সাব কমিটি সেখানে কাজ করতেন কেউ অর্থনীতি নিয়ে কাজ করতেন কেউ ব্যাংকিং নিয়ে কাজ করেছেন কেউ ছাত্র রাজনীতি নিয়ে কাজ করেছেন কেউ ক্যান্ডিডেট কারাকার হবেন তাদেরকে নিয়ে কাজ করেছেন এবং এই কাজের সাব কমিটির সঙ্গে দশ বছর দু হাজার থেকে দু সেখানে সাবেক সেনা কর্মকর্তা সাবেক পুলিশ কর্মকর্তা এই সব বিষয়গুলো নিয়ে তারা অসংখ্য অন্তত একশোটি টিম বিশ জনের একটা উচ্চ ক্ষমতাসম্পন্ন টিম ছিল আর তাদের অধীনে অন্তত একশোটি সাব টিম ছিল যারা সারা বাংলাদেশে জরিপ করতেন একটার পর একটা জরিপ করতেন এইগুলো একটা সাইট যেটি ছিল ধানমন্ডিতে যেটি আওয়ামী লীগের অফিস এটিকে কেন্দ্র করে সদনের নিস্তলাতে একটা অফিস ছিল সিআরআই এটি মূলত সাবির হোসেন চৌধুরীর নেতৃত্বে এই সিআরআইটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটির অনেকগুলো সার্ভার এবং সাব সার্ভার ছিল যাতে কোনো কারণে কোনো সংস্থা যদি এই অফিসে হানা দিয়ে তথ্য নিয়ে যায় তাহলে তাদের যেন কোনো অসুবিধা না হয় এই জন্য সিআইয়ের বিকল্প অনেকগুলো ডাটা সেন্টার ছিল সেই ডাটা সেন্টার ধানমন্ডির আশেপাশে আরও দু তিনটে অফিসে ছিল ব্যাকসিমকে অফিসে ছিল এবং সাবরোসেন চৌধুরী সাহেবের অফিসও ছিল সিআরআই কি কাজ করত। সিআরআই যে কাজটি করছে সেটি হলো প্রায় প্রতিদিন দেশের টেলিভিশন সংবাদ মাধ্যমে যে খবরগুলো ছিল অন্তত বিশ থেকে পঁচিশ জন ছিলেন যারা এই জিনিসগুলো কম্পিউটারে আউটপুট মানে ইনপুট দিতেন প্রতিটি জিনিস তারা সেখানে ইনপুট দিতেন দেওয়ার পরে ওর উপরে আরেকটা টিম কাজ করত। এই ইনপুটের প্রেক্ষিতে অর্থাৎ আজকে একশোটি ঘটনা ঘটলো একশোটি ঘটনা ঘটলো সেই একশোটি ঘটনা ঘটার পর সেখানে এটার প্রেক্ষিতে জনমনে কি প্রতিক্রিয়া তৈরি হতে পারে রাজনীতিতে কি প্রতিক্রিয়া হতে পারে এগুলো বিশ্লেষণ করার জন্য আবার বুদ্ধিজীবী শ্রেণীর এক্সপার্ট একটা টিম সেখানে কাজ করতেন তো সিআইএর সিআরআইয়ের এই টিমটি আর যেটা আওয়ামী লীগ অফিসের সেই যে টিমটি এই দুটো টিমের সঙ্গে কোনো যোগাযোগ থাকতো না এই দুটো টিমের অর্থাৎ সিআইএর যে সর্বোচ্চ রিপোর্ট আর ওইটার যে সর্বোচ্চ রিপোর্ট কেবলমাত্র শেখ হাসিনা এটা তদারক করতেন এই গেল দুটো এর বাইরে রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থাগুলো তাদের কাছ থেকেও তারা কিন্তু বিভিন্ন মতামত এবং জরিপ এবং আনা অফিসিয়ালি সেগুলো আনতেন এবং এই কাজগুলো করার ফলে পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতিটি নির্বাচনী এলাকা সম্পর্কে তাদের একটা স্পষ্ট ধারণা ছিল কে জনপ্রিয় প্রার্থী এবং কে পাশ করে আসতে পারবে কার অর্থনৈতিক অবস্থা ভালো কার খারাপ কাকে সাহায্য করতে হবে আর কাকে সাহায্য করতে হবে অর্থনৈতিকভাবে এই পুরো বিষয়গুলো তারা এত চমৎকারভাবে করেছেন যে অনেক প্রার্থী যারা কখনোই সুদাসদনে আসেননি শেখ হাসিনার সঙ্গে তাদের কারোরই পরিচয় ছিল না কিন্তু দেখা গেল শেখ হাসিনার অফিস থেকে সেই প্রার্থীকে ডেকে এনে তার হাতে মনোনয়ন তুলে দেওয়া হয়েছে আমি যখন দু হাজার আট মনোনয়ন পেলাম আওয়ামী লীগের জন্য এটা এক একটা বোম ব্রাস্টিং ছিল এর কারণ হলো ওখানে আখমাদ জাহাঙ্গীর হোসেন নামক একজন খুব নাম করা লীগ নেতা ছিলেন তো তাকে বাদ দিয়ে যখন আমাকে দেয়া হলো সবাই বলার চেষ্টা করলো যে কে সে এই গোলাম মুল্লা কে কোথা থেকে এলো শেখ হাসিনা তাকে কোথেকে আনলেন কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনার সঙ্গে আমার ওই দিনের আগে কখনো ওয়ান টু ওয়ান দেখা সাক্ষাৎ হয়নি তিনি আমার নাম জানেন কিনা অর্থাৎ দু হাজার সে আট যখন আমি নমিনেশন পেলাম তার আগে তিনি আমার নাম জানতেন কিনা এটাও আমার জানা ছিল না কিন্তু আমার নির্বাচনী এলাকাতে আমার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের প্রেক্ষিতে দেখা গেল যে তিনি তার লোকের মাধ্যমে ডক্টর হাসান মাহমুদের মাধ্যমে আমাকে টেলিফোন করে আমার হাতে জাস্ট মনোনয়নটা তুলে দিলেন এবং এটা আমার জন্য একটা বিস্ময়কর অভিজ্ঞতা ছিল যে কথা আমি কাউকে বলতে পারছি না তিনি দিলেন এবং দিয়ে বললেন যে রনি আমি তোমার বায়োডাটা পড়েছি ইউ আর এ চ্যালেঞ্জিং বয় দেখুন দু হাজার আট তো দু হাজার আট আমার নিজের কাছে মনে হতো যে আমি একজন হিরু আমি একজন কাপুরুষ আমি একজন লাজুক এবং আমি জনসম্মুখে কখনো বক্তব্য দেওয়া তো দূরের কথা কোনো বিষয়গুলি আমার অভ্যাসের মধ্যে ছিল না কারোর সাথে আমার দ্বন্দ্ব ছিল না সংঘাত ছিল না মারামারি কাটাকাটি প্রতিযোগিতা আমার জীবনে কোথাও আমারই কাজ করতে হয়নি আমি যা কিছুই করেছি নিজের জন্য আমি আলাদা একটা পথ তৈরি করে ফেলেছি এবং নাও এখন পর্যন্ত যে পথে আমি একাই হাঁটি যে পথে অন্য মানুষ হাঁটে আমি সেই পথে আমাকে হাঁটতে হয়নি আমি সারাটা জীবনে আমার যতটুকু জ্ঞান বুদ্ধি দ্বারা আমি পরিচালিত হয়েছি আমি ব্যবসার ক্ষেত্রে জীবনের ক্ষেত্রে যাপিত জীবনের ক্ষেত্রে এমনকি আমার ঘরের মধ্যে যখন আমি একান্তে আমার ছেলেমেয়েদের সঙ্গে থাকি তখন আমি আমার নিজের জন্য একটা আপন ভুবন তৈরি করে নিই যেখানে কোনো কিছু নিয়ে আমার পরিবার কারোর সঙ্গে দ্বন্দ্ব সংঘাত হয় না তো এই মানুষটি কী করে চ্যালেঞ্জিং হয় আমি তো কারোর সঙ্গে কোনো সংঘাতেই যাইনি জীবনে তো এই যে আমাকে চেনা আমাকে চেনার যে ক্ষমতা আমার মধ্যে ছিল আমি দেখলাম যে শেখ হাসিনার যে পুরো উইংস সেই উইংস তাকে আমার সম্পর্কে যে ধারণাটা দিয়েছে এবং আমার বায়োডাটা তিনি পড়েছেন এবং সেই বায়োডাটা আমি তৈরি করিনি সেই বায়োডাটা তিনি পড়ে আমাকে বললেন যে আমি তোমার বায়োডাটা পড়েছি এবারে চ্যালেঞ্জিং বয় তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম এবং সেই চ্যালেঞ্জটা যে কতটা মারাত্মক ছিল দু হাজার আটশনে যারা গলাচিবা দশমিনাতে আমার সঙ্গে নির্বাচনে ছিলেন তারা খুব ভালো করে জানেন এবং সেই চ্যালেঞ্জে পাশ করে আসাটা একদিকে মৃত্যু অন্যদিকে জীবন সেটা কেবলইমাত্র বিপদে যারা পড়েছেন তারাই বলতে পারবেন অথবা দু হাজার সনে যে আমি বিএনপির মনোনয়ন নিয়ে প্রথমত নির্বাচনী এলাকায় গেলাম যাওয়ার পরে পুরো এলাকাটি আমার জন্য একটা মৃত্যুকোপ হয়ে গেল অন্য কোনো মানুষ হলে ওখানে যেতেই সাহস পেতেন না আবার যদি কেউ যেতেন মানে ওখান থেকে পালিয়ে আসতেন আমাকে পালানোর জন্য কত মানুষ পরামর্শ দিয়েছে হেলিকপ্টার পাঠাতে চেয়েছে সরকারের বিভিন্ন গোয়েন্দা এজেন্সিগুলো আমাকে প্রলুব্ধ করেছে যে আপনি স্যার এখান থেকে চলে যান আপনি যে কোনো সময় মরে যেতে পারেন তো যাই হোক কিন্তু আমি চ্যালেঞ্জ গ্রহণ করেছি কিন্তু আমি এই যে চ্যালেঞ্জ যে গ্রহণ করেছি বা এখনও যে আমি প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ করে এগিয়ে চলেছি এটা শেখ হাসিনা দেখতে পেরেছিলেন বুঝতে পেরেছিলেন তো যাই হোক যেটা বলছিলাম যে এই চ্যালেঞ্জ বোঝার যে ক্ষমতা তারই আছে যে নিজে চ্যালেঞ্জ ফেস করে আসছে তো এই কারণে কি হলো যে আমি মনোনয়ন পেলাম পাশ করে আসলাম এরপরের ঘটনা তো অন্যরকম এখন ওই দু হাজার আট সনের বাংলাদেশে সে নিভৃত একটা জায়গাতে গলাচিপের মতো জায়গাতে আমার মতো একজন অখ্যাত মানুষকে শেখ হাসিনার টিম কিন্তু খুঁজে বের করেছিল তো কাজেই সেই শেখ হাসিনা এবং তার যে অভিজ্ঞতা আরও পনেরো বছরের বিরূপ অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কারণে তার আগের যে টিম বা টিম স্প্রিট এটা কিন্তু কোনো অবস্থাতেই নষ্ট হয়ে যায়নি এটি বরং আরও বেড়েছে এই কথাটি আমি বলতে চাচ্ছি এবং যেটি হচ্ছে সেটি হলো যে তিনি দু হাজার বারো সনের পর একটা রাজনৈতিক চক্রের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন তারপর দু হাজার চোদ্দো সনের পরে তিনি একটা রাধা চক্রের মধ্যে পড়ে গিয়েছিলেন এবং দু হাজার আঠারো সনে তিনি কেবল রাধা চক্র একটা আন্তর্জাতিক চক্রের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন আর চব্বিশ সনে তিনি তার কিচ্ছু করার ক্ষমতা ছিল না ভারতের বাইরে গিয়ে জাস্ট একটা পুতুল হয়ে পড়েছিলেন তো তিনি এখন মুক্ত বা ভারতের কবজা আছেন হোয়াট এভার মেবি কিন্তু দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তার উপর যে প্রেশার ছিল এবং তিনি যে সিন্ডিকেটগুলোর দ্বারা নিয়ন্ত্রিত হতেন বা তাকে বাধ্য করা হতো এর মধ্যে পরিবারের সদস্যরা জড়িত ছিলেন এর মধ্যে ভারত জড়িত ছিলেন এর মধ্যে আদানিরা ছিলেন কিংবা তাদের এজেন্টরা যেভাবে বিভিন্ন রূপ ধরে এসালম হয়ে কিংবা ব্যাকসিমকো হয়ে যেভাবে তাকে একেবারে যাকে বলা হয় চারিদিক থেকে অক্টোপাশের মতো চেপে ধরেছিল ফলে আমি তাকে দু হাজার নয় তার ভিতরে যে স্প্রিডগুলো দেখেছি একান্ত আলোচনায় কিংবা সংসদীয় কমিটির বৈঠকগুলোতে তিনি সবসময় বিএনপির সঙ্গে একটি ভালো সম্পর্কে স্থাপন করতে চাইতেন এবং তিনি তার ক্রমের সাহেবকে পছন্দ করতেন না কিন্তু বেগম জিয়াকে তিনি খুবই গুরুত্বপূর্ণ মনে করতেন এটা সত্য কথা তারপর তিনি জামাতকে কখনোই শত্রু মনে করেননি কোনো অবস্থা না আমি নিজের চোখে অন্তত দশটি ঘটনা দেখেছি যে অনেকে এসে বলেছে ওই অফিসারটি ওই কর্মকর্তাটি জামাত করত শিবির করত এখন সে আওয়ামী লীগ সাজার চেষ্টা করছে তো তিনি বলতেন যে উনি কি ভালো কর্মকর্তা কিনা তো বলতেন যে হ্যাঁ তো বললে তোমরা যার সঙ্গে পারো না তাদেরকেই তোমরা শিবির ট্যাগ দিয়ে জামাত ট্যাগ দিয়ে তাদেরকে ব্যাকফুটে পাঠানোর চেষ্টা করো এই কাজ আমি কখনো করতে দেব না ফলে আপনি দেখেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বা তার কাছাকাছি কাছি সময় আমি দুইজন ক্যাবিনেট সেক্রেটারির নাম বলি যেমন শফিউল আজম আপনি দেখেন মুখে দাড়ি নামাজ কালাম দেখলেই মনে হবে যেন জামাত করে এবং এ উনি কখনো বিএনপি করেননি আবার মোশারফ সাহেব নামক একজন ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন একেবারে প্রথম দিকে তার বিরুদ্ধে আওয়ামী লীগের লোকজন অভিযোগ করতো যে এই মানুষ ফ্রিডম পার্টির সাথে সম্পৃক্ত এর কারণ হলো ফ্রিডম পার্টির যে পত্রিকা দৈনিক মিল্লা তিনি সেখানে নিয়মিত কলাম লিখতেন জামাতের লোক পুরো রাজাকার কিন্তু এত সব অভিযোগের মধ্যেও এই যে দুজন লোক ক্যাবিনেট সচিব হিসেবে দীর্ঘকালীন তার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তো তার সেই উদারতা ছিল তার সেই উদারতা ছিল কিন্তু সেই উদারতা তিনি আসলে দু হাজার সনের পরে রাখতে পারেননি কেন পারেননি সেটা একটা ভিন্ন প্রসঙ্গে এখন যেহেতু তিনি একটা সুযোগ পেয়েছেন এই সুযোগটাকে তিনি কিভাবে কাজে লাগাচ্ছেন সেটি হল তিনি তার দলের যে সমস্ত লোকের কারণে দলের আজকের এই অবস্থা তিনি এই বর্তমান জমানাটাকে কাজে লাগিয়ে তাদেরকে মাইনাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তিনি সফল হয়ে গেছেন এবং হবেন যারা মন্ত্রী হিসেবে দুর্নীতি করেছে এমপি হিসেবে দুর্নীতি করেছে ওই সময়টিতে আসলে অনেককে অনেক কিছু করা যায় না আমি নিজে দেখেছি যে আমার অনেক কর্মকাণ্ড আমি যখন এমপি ছিলাম প্রধানমন্ত্রী পছন্দ করতেন না কিন্তু আমি এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছিলাম যে ইচ্ছা করে প্রধানমন্ত্রী আমাকে আসলে ওই সময়টাতে নিয়ন্ত্রণ করতে পারতেন না আবার দেখুন জনাব তারেক রহমান সাহেব এখন তিনি চেষ্টা করলেও অনেক চাঁদাবাজের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিতে পারছেন না অনেক ক্যাসিনো কাণ্ডের হোতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব বন্ধ করতে পারছেন না এবং তিনি যদি ক্ষমতায় বসেনও তিনি আরও অসহায় হয়ে পড়বেন এটা বাস্তবতা রিয়েলিটি আমি আমার ছোট্ট নির্বাচনী এলাকাতে সেখানে দেখেছি যে দলের মধ্যে দলের বাইরে অনেক সিন্ডিকেট রয়েছে এখন আওয়ামী একজন লোক সে একটা ব্যবসা বাণিজ্য পেতে যায় কিন্তু তার সামর্থ্য নয় সে দেখা গেলো জামাতের একটা লোকের সঙ্গে নেগোসিয়েশন করেছে বিএনপির সঙ্গে নেগোসিয়েশন করে সে ব্যবসাটা পেয়ে ভাগাভাগি করে নিচ্ছে আওয়ামী লীগের জমানাতে এটা আমি বন্ধ করতে পারিনি এরকম অনেক কিছু হয় তো এখন এই যে আওয়ামী লীগ এই সময়টিতে তারা কিন্তু তাদের কাজ করে যাচ্ছে তারা তাদের কাজ করে যাচ্ছে তারা তাদের যে পতনের মূল কারণগুলো অর্থনৈতিক ক্ষেত্রে কারা কারা অন্যায় করেছে সচিবালয়ে কি হয়েছে তারপর ক্যান্টনমেন্টে কি হয়েছে এরপর রাজনৈতিক অঙ্গনে কি হয়েছে কমিটি বিক্রি করার ক্ষেত্রে কি হয়েছে এরপর তাদের যারা সহযোগী ছিল তারা কি করে দুর্নীতিবাজ হয়ে পড়েছে আপনি চিন্তা করুন রাশেদ খান মেনন হাসান কিনু এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসবে এটা আমরা সাধারণ জনতাকে কল্পনা করিনি এরা সারা জীবন আদর্শে রাজনীতি করেছেন আমি ইনু ভাইকে যে অবস্থাতে দেখেছি কাটা বনের সেই যে নিচে একটা মসজিদের ঢালু আছে তো ওখানের নিস্তলাতে ইনু ভাই ভাবি থাকতেন এক রুম বা দুই রুমের দুই রুমের একটা ছোট্ট বাসাতে অন্ধকার আমি একদিন সেই বাসায় গেলাম ভাবি দরজা খুলে দিলেন এটা উননব্বই সনে তো সেই ইনু ভাইকে আমি কল্পনাই করতে পারি না অথবা রাশেদ খান মেনন সাহেব ঠিক ওই উননব্বই সনে তার বাসাতে গেলাম বাংলা মোটরে মগবাজারে মগবাজারের হাতের বাম দিকে তাদের একটা পৈতৃক বাড়ি একেবারে দোতলার একটা বাড়ি তো ওই বাড়ির দোতলাতে দুই রুম বা তিন রুমের একটা বাসায় ইনি থাকেন তার স্ত্রীকে নিয়ে তো এখন তার স্ত্রী একটা ভারী চশমা পরেন আমি গেলাম ভাবির সঙ্গে কথা বলার জন্য উনি বাসায় কেউ ছিলেন না উনি আর আমি তো দরজাটা খুলে দিলেন সেই ভদ্র মহিলা মানে ভয়ে অস্থির প্রথমে আমার আইডেন্টি কার্ড দেখতে চাইলেন আমি কোন পত্রিকা সাংবাদিক ইত্যাদি ইত্যাদি সেগুলো দেখে অনুব্রে এরপর বললেন যে ভাই আমার যে কি ভয় হয় সারা দেশে যে কি চিন্তায় ডাকাতি বেড়ে গেছে